Good evening everyone. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি মোটামুটি আছি, বলবো না যে ভালো আছি, আবার বলবো না খারাপ আছি, ভালো মন্দ মিশিয়ে আছি। শনিবার দিন তন্হির পাকশালা কুকিং চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট করি যে আমার মা হসপিটালাইজড, মাকে নিয়ে আমি ব্যস্ত আছি, তো সেই জন্য আমি কারোর প্রশ্নের কোনো উত্তর দিতে পারছি না বা সেইভাবে আপনাদের কোনো কথার জবাব দিতে পারছি না। তো যাকে আজকে একটু সময় পেয়েছি এবং একটু অনেকটা নিশ্চিন্ত হয়েছি, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই জানতে চাইছেন যে মা কেমন আছেন বা মায়ের কি হয়েছে। তো প্রথমে বলি মা কেমন আছেন। মা এখন মোটামুটি একটু ভালো আছে, পুরোপুরি সুস্থ এখনও নয়, এখনও পুরোপুরি সুস্থ হতে বেশ কিছুদিন সময় লাগবে। এবার বলি মায়ের কি হয়েছে। শনিবার দিন আমি বাড়িতে কাজ করছিলাম, তো সকাল তখন 8:30। দিদি বাড়িতে ছিল না, মানে দিদিও মার কাছাকাছি থাকে, তো দিদি বাড়িতে ছিল না, দিদি ছিল বোলপুরে। দিদির একটু কাজের জন্য দিদি বোলপুর গেছিল। আর আমাকে দিদি ফোন করে জানায় যে মা পা স্লিপ করে পড়ে গেছে, কিন্তু মাকে কেউ তুলতে পারছে না, বাবা তো বাড়িতে একা, তো মাকে কেউ তুলতে পারছে না, যদি আশেপাশে কাউকে বলে মাকে তোলা যায়। তো দিদিও একদিক থেকে সকলকে ফোন করে যোগাযোগ করার চেষ্টা করছিল, আমিও চেষ্টা করছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত পাড়ার দাদা বৌদিরা সবাই এসে সাহায্য করে মাকে চেয়ারে উঠিয়ে বসিয়েছিল। তো মা বসেছিল, আমি বললাম আমি তাহলে এক্ষুনি আসছি আমার ছেলেকে নিয়ে, তুমি একটু কষ্ট করে বসে থাকো বা শুয়ে থাকো, আমি গেলে তোমাকে নিয়ে দমদমে ফিরে আসবো। তো মা তো প্রথমে বললো না, আমি এখন যেতে একেবারেই পারবো না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা, আমি একদমই হাঁটতে চলতে পারছি না, আমি এখানেই থাকবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো মা মায়ের কথা বলেছে, আর আমার মন একেবারেই মানছিল না যে আমি মাকে সেইভাবে একা রাখি। তো যাই হোক, কিছুক্ষণ পর ছেলেকে বললাম যে চল উবের বুক কর, আমি আর তুই যাই, গিয়ে আর দাদু আর দাদাইকে নিয়ে আসি। তো আমি আর মা, আমি আর ছেলে দুজনে বেরিয়েছি। তো কিছু দূর যাওয়ার পর বাবাকে ফোন করি, আর তার আগেই অবশ্য বাবাকে বলেছিলাম যে বাবা তুমি সমস্ত কিছু গুছিয়ে রাখো, যেমন আধার কার্ড, প্যান কার্ড, বাড়ির গুরুত্বপূর্ণ সমস্ত কাগজপত্র সেগুলো এক জায়গায় করে রাখো, আমরা আসছি মাকে নিয়ে, তোমাদেরকে নিয়ে একসাথে দমদমে আসবো। আবার বাড়ি থেকে বেরিয়ে কিছুক্ষণ পর মাকে মানে বাবাকে ফোন করি। তো বাবা বললো হ্যাঁ আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখেছি, তোরা তাড়াতাড়ি আয়, তোর মা আবার পড়ে গেছে চেয়ারে বসে থাকতে থাকতে, মানে মা চেয়ারে বসেছিল হুইল চেয়ারে, আর বাবা মায়ের জামা কাপড়গুলো ধুচ্ছিল। তো সেই অবস্থায় বাবা সেই সময় আর কি বাবা শোনে যে একটা জোরে আওয়াজ, তো পেছন ঘুরে দেখে মা আবার মুখ থুবড়ে পড়ে যায়। তো বাবা বললো মুখ থুবড়ে পড়ে গেছে, আমি আর তোর মাকে তুলতে পারিনি, কারণ আমার তো ক্ষমতা নেই তোর মাকে তোলা। তো বাবা কাঁদছে তখন। সত্যি এত কঠিন পরিস্থিতি সেই সময়টা, দুজনেই বয়স্ক মানুষ, আর তোর মায়ের নাক মুখ ফেটে গেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মা ওখানেই শুয়ে আছে, তুই আয় এসে মাকে তোল। যাক এবার যেতে আমার যতক্ষণ সময় লাগবে। তো পৌঁছলাম, আমি ওই উবের ভাইকেই বললাম যে, ড্রাইভারকে বললাম আপনি একটু ওয়েট করুন, আমি কিছুক্ষণের মধ্যে মাকে নিয়ে আসছি। তো বাড়ি গিয়ে যে পরিস্থিতি দেখলাম যে আমি আর ছেলে দুজনে ধরে মাকে তুলতে যাচ্ছি, মায়ের ওঠার একেবারে ক্ষমতা নেই, মায়ের পায়ে এত অসহ্য যন্ত্রণা হচ্ছে। এবং সঙ্গে সঙ্গে ছেলেকে বললাম যে তুই উবের চলে যেতে বল, আমাদেরকে মানে অ্যাম্বুলেন্স বুক করতে হবে। যাই হোক ছেলে বললো, বলে চলে এলে। এবার মাকে যখন তুললাম, মায়ের তো ওঠার ক্ষমতা নেই, তোলার পর দেখছি মায়ের জাস্ট এই কপালের এখান থেকে চোখ, এই দুটো জায়গা, নাক, নাকের এইখানটা ফেটে গেছে, এখানটা ফেটে গেছে, ঠোঁটের ওপরটা ফেটে গেছে, আর ঠোঁটটা না ফুলে জাস্ট ঝুলছে। মানে মনে হয় না আমরা হিন্দি সিনেমাতে দেখি যে অনেক ঘুষি মারার পর ঠোঁটটা ফেটে, মানে বীভৎস অবস্থা। সে না চোখে না দেখলে না বলে বোঝানো যাবে না যে এত বীভৎস অবস্থা, পড়ে গিয়ে এমন হয়েছে। তো আমরা তখন বললাম যে চেয়ারে বসে বসে যখন পড়ে গেছে তার মানে ব্ল্যাক আউট হয়ে গেছে, ব্ল্যাক আউট হয়ে গিয়েই পড়েছে। সাথে সাথে প্রেশার চেক করলাম, ছেলে প্রেশার চেক করলো, দেখলো প্রচুর প্রেশার, 220/120 এরকম প্রেশার। তো অ্যাম্বুলেন্স বুক করা হলো, বুক করে আমরা সোজা চার্নকে আনি। এর আগেও মানে বছর সাতেক আগে মাকে আবারও একবার, আগেও বছর সাতেক আগে মাকে একবার চার্নকে অ্যাডমিট করানো হয়েছিল, মার সেপ্টিসেমিয়া হয়েছিল বলে। তো সেটা ছিল আলাদা একটা কজ, এটা আবার অন্য একটা কারণে মাকে আবার চার্নকে অ্যাডমিট করাতে হয়। সেই সাথে সাথে তো সিটি স্ক্যান, ফেস স্ক্যান, যেহেতু মুখ দিয়ে মুখ থুবড়ে পড়েছে, মুখের কোনো হাড়টার ভেঙেছে কিনা সেই সমস্ত কিছু টেস্ট করা শুরু হলো। তারপর দেখা গেল যে ফিমার বোন ফ্র্যাকচার হয়েছে। এবার এই বয়সে, মানে এই 78 বছর বয়সে ফিমার বোন ফ্র্যাকচার, এটা একটা যথেষ্টই চিন্তার ব্যাপার। যাই হোক, আমি জানি মা ভীষণ শক্ত মনের মানুষ এবং মা রিকভার করে উঠতে পারবে। তো ফিমার বোন ফ্র্যাকচার তো আমরা সবাই জানতে পারলাম, কিন্তু পড়ে কেন গেল? ডক্টররা তখন এটা অ্যানালিসিস করবার জন্য হল্টার মনিটরিং করলেন। তো মনিটরিং করার পর জানা গেল পেসমেকার বসাতে হবে। মানে শনিবার থেকে শুরু হলো, শনিবার বাদ দিয়ে শুক্রবার হল্টার মনিটরিং শুরু হলো, সরি রবিবার হল্টার মনিটরিং শুরু হলো, সোমবার রিপোর্ট এলো, মানে গতকাল রিপোর্ট এসেছে পেসমেকার বসাতে হবে। আজকে মঙ্গলবার, আজকে পেসমেকার বসানো হলো। এই পর্যন্ত যতটুকু যা কিছু, তাতে পেসমেকার বসানোর পর আপাতত এখনো পর্যন্ত মা ঠিক আছে, বাট মুখের এই জায়গাটা দেখা যাচ্ছে না, এতটাই বীভৎস পরিস্থিতি অবস্থা এখনো রয়েছে। এবারে শুক্র বা শনিবার দিন ফিমার, মানে নেক ফিমার যে ফ্র্যাকচার হয়েছে সেটা অপারেট করা হবে, তারপরে সুস্থ হলে মা বাড়ি ফিরবে। আশা করি মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, বাট বয়সটা তো একটা ব্যাপার। দেখা যাক কত তাড়াতাড়ি মা মায়ের মনের জোরে আর আমাদের সকলের ঠাকুরের কাছে প্রার্থনাতে মা সুস্থ হয়ে যায়, সেই অপেক্ষাতেই আছি। আমি জানি আপনারা সকলে আমার পাশে আছেন, আমাকে অসম্ভব ভালোবাসেন, আর আপনারা মায়ের দ্রুত আরোগ্য কামনা করবেন। প্রত্যেকে আমার থেকে জানতে চেয়েছেন যে মায়ের কি হয়েছিল। আজকেও মুকুলিকা কাকিমা জিজ্ঞাসা করেছে হয়তো তোমার মা বাড়ি চলে এসেছে। না কাকিমা, এখনও মা বাড়ি আসেনি, বাড়ি আসতে মায়ের এখনও বেশ কিছুদিন সময় লাগবে। যাই হোক, সকলকে জানিয়ে দিলাম যে মা কেমন আছে, আর আশা করি সকলের আরোগ্য কামনায় মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরবে। ধন্যবাদ।